আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আজকে আমি লাউ দিয়ে বড় মাছ রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যেভাবে আমি রান্নাটা মাঝে মধ্যে করি সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকে রান্নাটা করার জন্য এখানে আমি পরিমাণ মতো ছোট সাইজের একটা লাউ কেটে নিয়েছি। লাউ অবশ্যই কচি হতে হবে। আর এখানে নিয়েছি আমি মাছ, এখানে 6 টুকরো মাছ নিয়েছি। আপনার চাইলে মাছের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি আজকে রান্নাটা করছি রুই মাছ দিয়ে, আপনার যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এখন মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের পিসগুলো মাখিয়ে নিয়েছি আর আগ থেকে চুলায় একটা প্যান বসিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই মাছগুলো ভেজে নেওয়ার আগে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। সবগুলো মাছের পিস আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। আমি খুব বেশি একটা ভাজবো না, আমি কিন্তু হালকা করে মাছগুলো ভেজে নিব। অতিরিক্ত মাছ ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপরেও যার যার পছন্দ মতো মাছগুলো ভেজে নিতে পারবেন। একটা পাশ হয়ে গেছে, আমি মাছ উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো আমি উল্টিয়ে নিয়েছি আর মাছগুলো কিন্তু এরই মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে উঠিয়ে নিব। সবগুলো মাছ আমি উঠিয়ে নিয়েছি আর যে তেলের মধ্যে আমি মাছগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাছ ভাজার সময় যদি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেন তাহলে কিন্তু এই তেলের মধ্যে রান্নাটা করে নেওয়া যায়। আর এই তেলের মধ্যে রান্নাটা করলে কিন্তু তরকারিটা খেতে বেশি মজার হয়। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজের কালারটা যখন হালকা কিছুটা বাদামি কালার হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি যাতে মশলাগুলো পড়ে না যায়। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি মরিচ বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর লাউর মধ্যে কিন্তু ঝাল, লবণ এবং হলুদের পরিমাণ কম দিতে হবে। আর এভাবে যদি বাটা মশলায় লাউ রান্না করেন বড় মাছ দিয়ে তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক মজার হয়। মাংসকেও হার মানাবে এই লাউয়ের তরকারিটা। মশলা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি লাউ। কেটে রাখা সবগুলো লাউ আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে লাউগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর লাউয়ের টুকরা বা পিসগুলো আমি কেমন করে করে নিয়েছি স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পেরেছেন। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও করিনি, মিডিয়াম রেখেছি। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব আমি 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে।
আমি কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো লাউগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু লাউ সিদ্ধ হয়ে গেছে, কারণ লাউ সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আমি ভালো করে নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নিলাম। আর লাউর ভিতরে কিন্তু আমি এখনও কোনো পানি দিই নাই, লাউ থেকে পানি উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছ। আমি মাছ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে দিয়েছি, আপনার চাইলে আস্তেও দিতে পারবেন। তবে লাউ তরকারি রান্না করতে গেলে কিন্তু খেয়াল রাখতে হবে জালের পরিমাণ যাতে বেশি না হয়। জাল, লবণ এবং হলুদের পরিমাণ খুবই কম দিতে হবে লাউ তরকারি রান্না করতে গেলে। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদ বজায় থাকবে। আমি যখনই লাউ রান্না করি অথবা মাংস রান্না করি, আমি কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করি, এতে করে কিন্তু তরকারির স্বাদ বজায় থাকে, কোনো মতে নষ্ট হয় না। আমি জলটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে। আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর লাউ রান্না করতে কিন্তু অনেক সহজ আর অল্প সময় লাগে, সেটা কিন্তু কম বেশি সবাই জানেন। আমি যেভাবে রান্নাটা করি সেই রান্নাটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আর এর মধ্যে কিন্তু তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই হাতের কাছে থাকলে ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ এবং ফ্লেভার দুটাই খুব ভালো আসবে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি আলতোভাবে একটু মিশিয়ে নিলাম। আর আমি আগ থেকে কিন্তু অফ ক্যামেরায় মাছের পিসগুলো উল্টিয়ে দিয়েছিলাম। তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়েও আমি 2 মিনিটের মতো চুলা রাসটা লোতে রেখে ডেকে রেখেছিলাম। এরই মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আজকের এই লাউ তরকারি কিন্তু আমি বাটা মশলা রান্না করেছি। আর যারা বাটা মশলা তরকারি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন যে বাটা মশলা তরকারি কতটা মজার। এই তরকারিটা রান্না করা অনেক সহজ আর খেতে অসম্ভব মজার। মাংসকেও হার মানাবে এই লাউ তরকারিটায়। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।